কি হয়েছে?
যা যা বললে সবই খাবো, যদি দোকানে বসতো
যা যা বললাম সবই খেতে হবে?
সবই খাবো।
কেন একটু আগে তো বললা খাওয়া না। আমি বললাম আইসক্রিম খাওয়া, বললাম না। মিষ্টি খাওয়া বললাম না।
আইসক্রিম, সিঙ্গারা, মিষ্টি সবই
সিঙ্গারা খাওয়া বললাম না। কেক খাওয়া বললাম না।
আইসক্রিম, মিষ্টি, সিঙ্গারা সবই।
হ্যাঁ, আইসক্রিম, মিষ্টি, সিঙ্গারা সবই খাবা? ও খসালে ভালো করে খসাবা। ও আচ্ছা, ঠিক আছে। তা আগে খাবা না বলছিলা কেন?
আমি তো বকতে পারছি না, আমি জল খাবো, জল দাও, আনতে দাও।
জল তো দিলাম তো, নাও জল। বলো, আগে কেন বললা তাহলে খাবা না? হ্যাঁ,
চুপ থাকবা?
তা আগে কেন বললা যে তোমার টাকায় খাবো না, খেলে হজম হবে না? বলবা তো আগে।
যাও না, যাও।
তাহলে বললা কেন যে তোমার টাকায় খাবো না, খেলে হজম হবে না? আবার এখন বলছো খেলে সবই খাবো।
খেলে সবই খাবো, খাবো না তো কিছুই খাবো
খাওয়া না তা কিছুই খাবা না?
না,
এরম এরমটা কেন?
ওরকমটাই করবো।
ওরমটাই হবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন কি নিয়ে আসবো প্রথমে?
সবই নিয়ে আস।
সব একবারে আনবো?
হ্যাঁ,
ও
সিঙ্গারা, মিষ্টি, কেক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসক্রিম।
সিঙ্গারা, মিষ্টি, কেক, আইসক্রিম সব নিয়ে আসতে হবে? ও আচ্ছা, খাবো না থেকে একবারে সব খাবো হয়ে গেল।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হোক। তা প্রথমে খাওয়া না বলছিলে কেন? হ্যাঁ, দেখি মুখটা একটু। প্রথমে খাওয়া না বললা কেন?
এমনি বলবো।
এমনি কেন?
আমি তো বকতে পারছি না,
কেন বকলে কি হচ্ছে?
আর শরীর ভালো না।
শরীর ভালো না?
না,
তা চলো ডাক্তার দেখায়নি।
বেশি না বকে যাও তো।
চলো ডাক্তার দেখায়নি।
না, যাবো না।
কেন, কি হবে ডাক্তার দেখালে? ভালো হয়ে যাবা, চলো দেখায়নি। চলো
যাবা তুমি, যাবা? ভালো লাগছে না তো অত বকতে, তুমি যাও তো।
চলো তাহলে ডাক্তার দেখায় আনি।
ঠিক আছে চলো, আগে এগুলো নিয়ে আসো।
তারপর ডাক্তার দেখাতে যাবা তো?
হ্যাঁ যাবো।
ঠিক আছে।
শরীর খারাপ যাবে না।
তো প্রথমে যাবা না বলছিলে কেন? হ্যাঁ, আরে এদিক তাকায় কথা বলো, মুখটা দেখাও।
ওরে ভাই,
হ্যাঁ।
মুখ দেখিয়ে কি করবো না? যাও না।